হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও একটু ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো খুবই অসাধারণ একটি রেসিপি, কলমি শাকের চচ্চড়ি। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এখানে কলমি শাক নিয়েছি। এই কলমি শাকগুলো পুকুরে কিন্তু জলের মধ্যে হয়, আপনা আপ যে কলমি শাকগুলো হয় না জলের মধ্যে, সেই কলমি শাকগুলো। এই কলমি শাকগুলো কিন্তু খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এবার এই কলমি শাকগুলো কেটে নেব। এই কলমি শাকের পাতাগুলো কিন্তু পোকামাকড় থাকে, তাই দেখে শুনে খুব ভালো করে কেটে নিয়ে আমি জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চচ্চড়ির মধ্যে আলুও দেবো, সেই জন্য একটি বড় মাপের আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, সামান্য জল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার পরিষ্কার করে ধুয়ে রাখা কলমি শাকগুলো দিয়ে দিব। চচ্চড়ি বানাবো তো, সেজন্য কলমি শাকগুলো দু মিনিটের মতো ভাপিয়ে নেব। এখানে সামান্য লবণ দিলাম। এবার নেড়ে নিয়ে থালা চাপা দেব। যদি শাক করতাম তাহলে ভাপিয়ে নিতাম না, চচ্চড়ি করব তাই একটু ভাপিয়ে নিলে ভালো হয়। এবার দুই মিনিট জাল করে ফিরে আসলাম, থালাটা তুলে নেব। এই দেখো বন্ধুরা, কলমি শাক কতটা কমে এসেছে আর হালকা সিদ্ধ হয়ে গেছে। এরপর নামিয়ে নেব। প্লিজ বন্ধুরা, তোমরা একদম স্কিপ না করে অ্যাডসহ দেখতে থাকো। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা করে গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব কয়েকটি চেরা কাঁচা লঙ্কা, একটি মাঝারি মাপের পেঁয়াজ কুচি আর কয়েকটি থেতো করে রাখা রসুনের কোয়া। এরপর সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিলাম সামান্য একটুখানি কালো জিরে। বা নেড়ে নিয়ে পেঁয়াজ সব কিছু হালকা ভেজে নেব। পেঁয়াজ লঙ্কা একদম হালকা করে ভেজে নিয়েছি। এরপর এখানে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর আলুর মধ্যে দিয়ে দেব একটুখানি লবণ, পরে লবণ দেব সেই অনুযায়ী এখানে একটু লবণ দিলাম। এরপর নেড়ে নিয়ে পেঁয়াজ সহ আলু লালচে করে ভেজে নেব।
তিন চার মিনিট পর ফিরে আসলাম। পেঁয়াজ সহ আলু লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে ভাপিয়ে রাখা কলমি শাকগুলো দিয়ে দিলাম। এরপর সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। কলমি শাকের চচ্চড়ি কে কে খেয়েছো অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু। আলু ভেজে নেওয়ার সময় একটুখানি লবণ দিয়েছিলাম, সেই অনুযায়ী এখানে লবণ দিলাম। আর দিয়ে দিলাম হাফ চা চামচ একটু কম হলুদ গুঁড়ো আর সামান্য একটুখানি জিরে গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে দুই তিন মিনিট মতো জাল করে নেব। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল করে রেখো বন্ধুরা। দুই তিন মিনিট মতো জাল করে ফিরে আসলাম। আলু কিন্তু সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দু চা চামচ সাদা সর্ষে আর একটুখানি আদা শিলনোড়ায় বেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর সেই সঙ্গে বাটি ধুয়ে একটুখানি জলও দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে হালকা একটু মানে এক মিনিটের মতো একটু কষিয়ে নেব। বেশি কষাবো না, কারণ সর্ষে দেওয়া আছে সেজন্য। দুই মিনিট পর ফিরে আসলাম, হালকা একটু কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেব সামান্য জল। এরপর সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নেব। বেল আইকনটি অল করে রাখলে আমি যখনই রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। এরপর থালা চাপা দিয়ে চার মিনিট মতো জাল করে নেব। চার মিনিট জাল করে ফিরে আসলাম। এবার থালাটা তুলে নিলাম। এই দেখো বন্ধুরা, জল অনেকটা কমে এসেছে আর কলমি শাক আলু কিন্তু খুব ভালো করে একদম সেদ্ধ হয়ে গেছে। আবারও দুই মিনিট মতো হাই আছে জাল করে নেব। দুই মিনিট জাল করে ফিরে আসলাম হাই আছে। রান্না একদম কমপ্লিট। জাল অফ করে দিয়ে এরপর নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে কলমি শাকের চচ্চড়ি খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই কলমি শাকের চচ্চড়ি গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। আমার খুবই ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। বন্ধুরা, কলমি শাকের চচ্চড়ি রেসিপিটি দেখে ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে ভিডিওতে। বাই।